নমস্কার বন্ধুরা, আজ চলেছি ডায়মন্ড হারবারের পথে। ইচ্ছে আছে যে ডায়মন্ড হারবারে এবার একটু মাছ বাজারে যাব, জানো বন্ধুরা। তো কীরকম কি সেখানে ইলিশ মাছ উঠেছে, তবে যদিও আমি একা পাইকারি বাজারে যতদূর শুনেছি যে সেখানে একা গিয়ে তুমি মাছ কিনে সুবিধা করতে পারবে না। তো যাই হোক, যেটুকুনি স্বচক্ষে দেখব পাইকারি বাজারে বা বিশেষ করে ইলিশ মাছের জন্যেই যাওয়া, তো সবটাই তোমাদেরকে শেয়ার করব বন্ধুরা। ভিডিওটা খুবই ছোট্ট, সম্পূর্ণটা দেখো, ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। কথা বলতে বলতে চলে এলাম ডায়মন্ড হারবার স্টেশনে। বন্ধুরা, তোমরা দুরকমভাবে এখানে আসতে পারো। ধর্মতলা থেকে বাসেও আসতে পারো, প্রায় 2 ঘন্টা লাগবে। ট্রেনেও এরকম 1 ঘন্টা 40-45 মিনিট। যাই হোক, তো চলো এখন প্রথম যাব জেটি ঘাটে। তো শুনেছি নাকি ওখানেও নাকি তোমার মাছ নিয়ে বসেছে। দেখো, অলরেডি কথা বলতে বলতে আমি টোটোয় করে জেটি ঘাটে চলে এসেছি। তো এই জেটি ঘাটেও নাকি বন্ধুরা, তোমরা যারা খুচরো মাছ কিনবে, মানে আমাদের মতন মানুষরা যারা খুচরো মাছ কিনবে, তাদের জন্য এই জেটি ঘাটে দেখো পরপর দেখাচ্ছি, এই জেটি ঘাটে সব মাছ নিয়ে বসে আছে। এখানে তোমার 1 কেজি 2 কেজি তুমি মাছ কিনতে পারো, ইলিশ মাছ বা বিভিন্ন সামুদ্রিক মাছ, পমফ্রেট মাছ কিনতে পারো। তো সেগুলি তোমাদেরকে এখন এই মুহূর্তে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর তোমার এরপরেই আমি তোমাদেরকে নিয়ে যাব নগেন্দ্র বাজারে, মানে যেটা অরিজিনাল পাইকারি মাছ বাজার। এখন এই জেটি ঘাটের মাছগুলো তোমাদের দেখাচ্ছি। এই ডায়মন্ড হারবার জেটি ঘাটে যে মাছগুলো তোমাদের দেখাচ্ছি, এখানে ওই 500 গ্রামের মতন মাছ 500 টাকা করে কেজি, আর যেগুলো 900, 850, 900 গ্রামের ইলিশ মাছ, সেগুলো তোমার 1000 টাকা কেজি। তো যাই হোক, এগুলো দেখাবার পর তোমাদের আমি তোমার নগেন্দ্র বাজার, মানে যেটা পাইকারি মাছ বাজারে নিয়ে যাব। বন্ধুরা, কথা বলতে বলতে জেটিঘাট থেকে নগেন্দ্র বাজার 10 টাকা টোটো ভাড়া দিয়ে আমি অলরেডি চলে এসেছি। তো এই নগেন্দ্র বাজারের ঠিক উল্টো দিকটা, আমি অলরেডি নগেন্দ্র বাজারে দাঁড়িয়ে আছি, ঠিক উল্টো দিকটাও এখানে খুচরো বাজার আছে, মানে যেখানে তুমি সামুদ্রিক মাছ, বিশেষ করে দেখো এখন যেগুলো দেখাচ্ছি সব ইলিশ মাছ, তোমার এখানেও তুমি খুচরো মাছ কিনতে পারো, কেমন এখানেও। তারপরেই আমি এক্ষুনি বাজারের মার্কেটের মধ্যে ঢুকছি। চলো বন্ধুরা, এবার রাস্তাটা ক্রস করে নগেন্দ্র বাজারে ঢুকছি। এখানেই চারিদিক থেকে দক্ষিণ 24 পরগনার বিভিন্ন ট্রলার এসে এখানে মাছ উতর করে, তারপর মাছ সর্টিং হয়। সর্টিং বলতে কোনটা ছোট, কোনটা মাঝারি, কোনটা বড়, সেইভাবে এখানে মাছ তোমার নিলামে ওঠে। তো বন্ধুরা, একটা কথা বলে রাখি, এই যে নগেন্দ্র বাজারে এই মুহূর্তে আমি ঢুকলাম, এখানে কিন্তু বন্ধুরা তোমরা একা এসে কোনো মাছ সচরাচর তোমাদেরকে বিক্রি, মানে আমাদেরকে বিক্রি করবে না। তোমরা যদি 5-6 জন গ্রুপে থাকো তবুও বলবে একটু ওয়েট করুন, সবার শেষে দেখা যাবে। যার কারণে এখানে মিনিমাম 40 কেজি তোমাকে মাছ নিতে হবে, যার কারণে এখানে দেখা ছাড়া কোনো উপায় নেই। আর 4-5 জন যদি তোমরা গ্রুপে থাকো, আমি অলরেডি মার্কেটের মাছ দেখাতে দেখাতেই তোমাদের কাজের কথাগুলো বলে রাখছি, যদি গ্রুপে 5-6 জন থাকো তাহলে তোমরা এখানে কিছু মাছ, তবে সেটা কতটা সুবিধে করতে পারবে আমার জানা নেই। তো যাই হোক, শুধু চোখ ভরে দেখতে থাকো, আমিও দেখি। চলো, এই দেখো, এই জায়গাটা মাছ শর্টিং হচ্ছে, তার মানে কোন মাছটা কোন সাইজ, বিভিন্নভাবে তার দাম। তো আমি দেখলাম যে বন্ধুরা এখানে 350 400 গ্রামেরও মাছ আছে, যেগুলো তোমার পাইকারি রেট হচ্ছে 350 টাকা। কিন্তু ওই যে বললাম, তুমি বা আমি, আমরা যদি দুজনও গিয়ে বলি আমাদের 2 কেজি দেবেন, কিন্তু দেবে না। এখানে মিনিমাম 40 কেজি মাছ তোমাকে নিতে হবে। জানো বন্ধুরা, মার্কেটে ঘুরতে ঘুরতে হঠাৎ চোখে পড়লো প্রায় 1.5 কেজির ওপরে কিছু মাছ, ইলিশ মাছ। তো এগুলো জিজ্ঞাসা করলাম যে দাদা কত করে? বলছে আপনি কি পাইকারি নেবেন? বললাম না দাদা। বলছে তাহলে কোনো দাম বলবো না। তো যাই হোক, তবুও একজন বলল যেগুলো আমাদের পাইকারি 1600 টাকা করে, মানে 1.5 কেজির কাছাকাছি। আমি ঠিক আছে, দেখো সেই মাছগুলোই তোমাদের কাছে তুলে ধরলাম। ভারী সুন্দর চকচক করছে এবং বেশ সুন্দর প্রমাণ সাইজের মাছ। বন্ধুরা, এই নগেন্দ্র মাছ বাজার ঘুরতে ঘুরতে তোমাদের একটা কথা বলে রাখি, এখানে 300 350 গ্রামের যে মাছগুলো, সেগুলো তোমার ওরা কোনো কোনো তোমার আড়তদার দেখলাম 350 টাকা করে, আবার কেউ কেউ বলছে 400 টাকা করে কেজি। যেগুলো 500 থেকে 600 গ্রাম ওজনের ইলিশ মাছ, সেগুলো তোমার বলছে 600, আবার কেউ কেউ বলছে 550 টাকা। আর যেগুলো 900 থেকে 1000, মানে 1 কেজি ওজনের মাছ, সেগুলো 800 থেকে 1000 টাকা কেজি। আর যেগুলো একটু আগে তোমাদের দেখালাম, যেগুলো 1.5 কেজির ওপরে ওজন, সেগুলো 1600 টাকা করে, মানে আপ টু 1600 বা তার উপরে। এই হচ্ছে মাছের রেট। আর এছাড়াও অন্যান্য মাছও আছে।
আমি বিশেষ করে তোমাদের ইলিশ মাছটার জন্যেই আমার এই ডায়মন্ড হারবারে আসা, আর তোমাদেরকে ইলিশ মাছটা তুলে ধরলাম। যেহেতু বর্ষাকাল, আমরা যারা একটুখানি মাছ খেতে ভালোবাসি, বিশেষ করে বন্ধুরা ইলিশ মাছ খেতে ভালোবাসে না মনে হয় খুব কম বাঙালিই আছে, তো সেই কারণেই আজ এই ডায়মন্ড হারবার বাজারে আসা। বন্ধুরা, ভিডিওটা দেখাতে দেখাতে তোমাদের একটা কাজের কথা বলে রাখি। তোমরা যারা মানে বাসে আসতে চাও, আর যারা ব্যক্তিগত গাড়িতে আসতে চাও তাদের তো কোনো ব্যাপার না, 1.5 থেকে 1.75 ঘন্টা লাগবে। আর যারা বাসে আসতে চাও তাদের জন্য বলে রাখি, হাওড়া থেকেও তোমরা নামখানা বাস পেয়ে যাবে, কাকদ্বীপের বাস পাবে, এবং বিশেষ করে তোমরা যদি ধর্মতলা থেকে আসো, তোমরা প্রতি 20 মিনিট আধ ঘন্টা ছাড়া ছাড়া এই ডায়মন্ড হারবারের বাস পেয়ে যাবে। সময় লাগবে, যদি আমতলাটা জ্যাম না হয় তাহলে 1.75 ঘন্টা, আর একটু জ্যাম হলে 2 ঘন্টা লেগে যেতে পারে। আমি একটু ট্রেনকে ফেভার করি, মানে একটু পছন্দ করি, তাই আমি শিয়ালদা থেকে আমাদের সাউথ সেকশানে ডায়মন্ড হারবার লোকালে এসেছিলাম। ভাড়া 15 টাকা। ভিডিওটা আমার প্রায় শেষের পথে, খুবই ছোট্ট ভিডিও। ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো, কমেন্টে একটিবার জানিও, এবং অবশ্যই আমার এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।